নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি আজকে একটা পেঁপে নিয়েছি, বেশ বড় একটি সাইজের পেঁপেটা। দেখো বেশ বড় সাইজের পেঁপে। এই পেঁপেটা দিয়ে আমি একটা পেঁপে নিরামিষ তরকারি তোমাদেরকে করে দেখাবো, এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও আমি এই নিরামিষ তরকারিটা করবার জন্য কী কী নিয়েছি। তো দেখো, পেঁপের এই নিরামিষ recipe টা করবার জন্য এখানে দেখো আমি আলু কেটে নিয়েছি। তো দেখো এখানে আমি নিয়েছি মুগ ডাল, আর দেখো এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, এখানে নিয়েছি হলুদ, এখানে দেখো আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবজি মশলা, চিনি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেজপাতা আর গোটা জিরে, আর এখানে তেল নিয়েছি। তো চলো আমি প্রথমে পেঁপেটা কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো আমি প্রথমে পেঁপেটা কেটে নিই, চলো কেটে নিই পেঁপেটা। দেখো কত সুন্দর পেঁপে, দেখো। তো চলো পেঁপেটা আমি কাটি, তারপর তোমাদেরকে আবার দেখাবো। দেখো এখানে পেঁপেটা আমি কাটছি, আলু তো কাটা হয়ে গেছিলো, তো পেঁপেগুলো কেটে নিচ্ছি আমি। তো কাটাটা আমার অনেকটাই হয়ে গেছে। এরপর আমি এটা সেদ্ধ করে নেব, তারপর রান্নাটা করবো আমি। তো পেঁপে একটা খুব স্বাস্থ্যকর একটা recipe, আর এটা খাওয়া আমাদের শরীরের পক্ষে, আমাদের লিভারের পক্ষে খুব ভালো উপকারী। তো চলো, এই পেঁপে কিন্তু আমরা অনেকেই খাই, খেতেও ভালোবাসি। এটাকে ঠিকভাবে রান্না করলে কিন্তু যারা খায় না তাদের ভালো লাগে না, তাদেরও কিন্তু ভালো লাগবে রান্নাটা। তো চলো আমি তোমাদেরকে দেখাবো, কেটে নিয়ে আগে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। দেখো এখানে আমি জল দিয়ে দিয়েছি, জলটাও বেশ গরম হয়ে গেছে। তো চলো আমি একটুখানি লবণ আর হলুদ দিয়ে দেবো এতে। লবণ আর হলুদ দিয়ে পেঁপেটা আমি সেদ্ধ করে নেবো। পেঁপে আর আলু সবগুলো আমি দিয়ে দেবো লবণ হলুদ জলে, দিয়ে সেদ্ধ করে নেবো। চলো এটা একটুখানি সেদ্ধ হয়ে যাক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি কেমন হবে। দেখো এদিকে আমার মা চলে এসেছে, ঘুমিয়ে গেছিল আমার মা রান্না করতে করতে, ঘুম থেকে ছিল তো ঘুম থেকে উঠে চলে এসেছে। দেখো দেখো আমার মা এসেছে, দেখো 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 শোনা, দেখো দেখো দেখো, এই দেখো মা, এই দেখো। রান্না করবে মা তুমি আজকে? পেঁপে করে, পেঁপে পেঁপে আলু দেখাবে, পেঁপে আলু তরকারি দেখাবে, নিরামিষ তরকারি। দেখো দেখি আমরা পেঁপে আলু কেমন সেদ্ধ হয়েছে, দেখি চলো চলো দেখে নি আমরা পেঁপে আলু কেমন সেদ্ধ হয়েছে। দেখো সেদ্ধ অনেকটাই হয়ে এসছে, একটুখানি সেদ্ধ হলে হয়ে যাবে। দেখো নরম হয়ে এসছে অনেকটাই, তো একটুখানি সেদ্ধ হলে এটা হয়ে যাবে। চলো একটুখানি সেদ্ধ করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি recipe টা। চলো সেদ্ধ করে নিই। দেখো এদিকে আমার পেঁপে আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি, জল ঝরিয়ে দিয়েছি নামিয়ে নিয়ে। আর এদিকে আমি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে। এবার দেখো আমি দিয়ে দেবো একটা তেজপাতা দুটো আর গোটা জিরে।
এটা দিয়ে দেবো ফোড়নের জন্য। এবার দেখো আমি এখানে নিয়েছি শুকনো মুগ ডাল। তো এই মুগ ডালটাকে, এই কাঁচা মুগ ডালটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। চলো ভেজে নিই। দেখো আমার মুগ ডালটা ভালো মতন ভাজা হয়ে গেছে। তো দেখো এবার দেখো আমি এখানে যে সেদ্ধ করে রেখেছিলাম আলু আর পেঁপেটা, এটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। আলু আর পেঁপেটা দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার চলো ভালো করে নেড়ে নেবো এটা আমি মুগ ডালের সঙ্গে। এবার আমি এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, এটা আমি দিয়ে দেবো। চলো দিয়ে দিই, আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেবো মশলার সাথে আমি পেঁপেটাকে। এই পেঁপে কিন্তু অনেক রকমভাবে করা যায়, নারকেল দিয়েও করা যায়, মুগ ডাল ভেজে করা যায়। এটা কিন্তু নিরামিষ তরকারি বেশি ভালো লাগে খেতে। তো একদম সুন্দরভাবে করতে পারলে এই রান্নাটা কিন্তু একদম খেলে একদম মুখ ছেড়ে যাবে। যারা যারা খায় না, পেঁপের উপর যদি অরুচি, তাদের কিন্তু ভালো লাগবে রান্নাটা। তো চলো আমি করে নিই। এতে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার আছে সবজি মশলা, এটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেখো দিয়ে দেবো চিনি। এবার চলো ভালো করে নেড়ে নেবো আমি এই মশলাগুলো দিয়ে। চলো ভালো করে নেড়ে নিই। দেখো পেঁপে আলুটা ভালো করে আমার কষানো হয়ে গেছে সমস্ত মশলা দিয়ে। তো এতে আমি সামান্য পরিমাণে জল দেবো, তাহলে দেখতে এটা ভালো লাগবে তরকারিটা। তো চলো জল দেওয়া হয়ে গেল। তো recipe টা আমার পুরোপুরি রেডি। চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো আলু পেঁপে নিরামিষ তরকারি মুগ ডাল দিয়ে পুরো রেডি হয়ে গেছে আমার। দেখো আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখে বুঝতে পারছি কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। খুব স্বাস্থ্যকর একটা recipe নিরামিষভাবে করে নিলাম। তোমরাও নিরামিষের দিনে এরকমভাবে বাড়িতে বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করছি। আজকের মতন টাটা বন্ধুরা।